হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি এখন কোথায় যাচ্ছি? আসলে আমার কোনো যাওয়ার কথাই ছিল না। আমার হাজব্যান্ড আর আমার মামাতো ভাইয়ের যাওয়ার কথা ছিল, আমার যাওয়ার কথা ছিল না। তো হঠাৎ করে সিদ্ধান্ত হলো, পরবর্তীতে আমি আর আমার ছোট বোন যাচ্ছি। তো আমরা কোথায় যাচ্ছি? আমরা ঢাকায় যাচ্ছি। এখন আমরা বগুড়া পার হইছি, মানে পার হইনি, হচ্ছে যে গ্যাস নেওয়া হচ্ছে। আমরা এখন বগুড়া পার হব। তো আমরা বের হইছি 7টার একটু আগে। আর আমরা কোথায় যাচ্ছি? ঢাকায়। আসলে কোনো আত্মীয়র বাসায় যাচ্ছি না, ঢাকাতে আমি এয়ারপোর্টে যাচ্ছি। আমাদের আসলে মানে দেশের বাইরে থেকে লোক আসবে, আর কে আসবে সেটা না হয় একটু পরেই জানাই। তো এখন আমরা বগুড়া পার হইলাম। আর সবথেকে কথা হচ্ছে যে আমি যখন বাসা থেকে বের হই তখন তো প্রচুর গরম ছিল, আর সেটা তো সবাই বুঝতেই পারছেন, এত রোদ এত গরম ছিল। তো ভাবলাম যে জার্নি করতে আমার খুব কষ্ট হয়ে যাবে, এত গরম। তো না, আমরা আসলে বগুড়া পার হইতে না হইতে এত বৃষ্টি শুরু হয়ে গেছে। যে বৃষ্টি তো আমার এমনিতেই অনেক পছন্দ, আর বৃষ্টি দেখে আমার খুবই ভালো লাগতেছে। আবহাওয়াটা অনেক ঠান্ডা হয়ে গেল। তো দেখুন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। বৃষ্টি দেখে তো মনটা এমনি ভালো হয়ে গেল, মনও ঠান্ডা হয়ে গেল। তো এখন আমরা ফুড প্লেসে চলে আসছি। তো এখানে আমরা একটু নামে ফ্রেশ হব আর একটু হালকা পাতলা খাওয়া দাওয়া করবো, কারণ এখন বাজে এই 8:30 বাজে। তো এই সময় আর কি ভারী খাবার খাইতে তো ইচ্ছে করবে না। তো দুঃখের বিষয় বৃষ্টি হওয়ার কারণে, আর সব থেকে বড় কথা এখানে আন্দোলন এগুলো হওয়ার কারণে খাবার দাবার, সব থেকে বড় কথা যে হচ্ছে আমরা বাহিরে আসলে আসলে আমাদের খাবারের নেশা ওঠে, কিন্তু দেশের এই অবস্থার কারণে আসলে খাবার দাবার বলতে এখানে ফাস্টফুড বা এই যে কাবাব এই ধরনের কোনো খাবার এখানে বানাচ্ছে না। তো শেষে আর কি করা যায়, তো আমরা এখন ফ্রেশ হয়ে এখন ভারী খাবার খাবো না, এর জন্য হচ্ছে পরোটা আর সবজি এখন খাবো। আর বাহিরে কোথাও অন্যদিকে গিয়ে আসলে ভাত এগুলো খাবার খাবো। এই সময় তো আসলে ভাত খাওয়া যায় না। আর দেশের এই অবস্থার কারণে এখানে কোনো কাবাব এগুলো বানাচ্ছে না, লোকজন খুবই কম। তো আমরা এখন খাওয়া দাওয়া শেষ করে আবার রওনা দিব, কারণ আমাদেরকে এয়ারপোর্টে 2:30টার মধ্যে পৌঁছাতে হবে। আর কারণ আমাদের হচ্ছে প্লেন, মানে যে আসবে ও প্লেন ল্যান্ড করবে 3:35-এ, এই জন্য। তো এখন আমরা আসলে রাস্তা ফাঁকা, তো গাড়ি ঘোড়া মানে খুব কম চলতেছে, যানবাহন কম চলার কারণে একদম ফাঁকা, যার কারণে খুবই দ্রুত আমরা আসতে পারলাম। এখন আমরা হচ্ছে যমুনা সেতুতে।
এদিকে অনেক বৃষ্টি হচ্ছে। তো এখন ভাবতেছি আসলে আমাদেরকে খুবই ক্ষুধা লাগছে, তো যমুনা সেতু পার হয়ে আমরা আসলে খাওয়া দাওয়া করব। তো এদিকে তো তেমন আমরা ভালো কিছু চিনি না, ঢাকায় যাওয়া আসার পথে সবসময় তো ফুড ভিলেজেই নামা হয়, ওখানে খাওয়া হয়। তো আসলে এমন সময় আমরা নামছিলাম ওখানে খাবার মানে ভারী খাবার খাইতে মন চাচ্ছিল না। তো দেখা যাক এদিকে একটা ভালো হোটেল দেখে আমাদেরকে নামতে হবে। এদিকে তেমন কিছু চেনা নাই, আসলে যা পাই আর কি। বাচ্চারা বলতেছে ক্ষুধা লাগছে, তো এখন এর আশেপাশে একটা ভালো একটা হোটেল দেখে আমাদেরকে নামতে হবে খাওয়ার জন্য। তো দেখুন এইদিকেও অনেক বৃষ্টি হচ্ছে, এইদিকে অনেক বৃষ্টি হয়েছে। তো এখন আমরা টাঙ্গাইল এখানে একটা রেস্টুরেন্টে খাবো। তো এখানে আমরা ফ্রেশ হলাম, হওয়ার পর আমার ছেলে মেয়েকে দুইজনকে নাকি অনেক ক্ষুধা লাগছে, তো আমরা এখন ভাত খাবো। কিন্তু আমার মামাতো ভাই ও আসলে খিচুড়ি পছন্দ করে, ও সবসময় ওকে যদি তিন বেলা খিচুড়ি দেওয়া যায় তো খিচুড়ি খাবে, তো ও খিচুড়ি খাবে আর আমরা মুরগি দিয়ে খাবো। তো এখানে আসলে গরুর গোস্ত পাওয়া যায় না, তো ডাল ভাজি আর হচ্ছে মুরগির গোস্ত দিয়ে আমরা এখন খাবো। তো সত্যি আমার মেয়েকে ভীষণ ক্ষুধা লাগছে, যার কারণে দেখুন ওর খাওয়া। তো আমরা এখন খাওয়া দাওয়া শেষ করে একটু রওনা দেবো, কারণ আমাদের হাতে বেশি সময় নাই, তাড়াতাড়ি আমাদেরকে রওনা দিতে হবে। তো খাওয়া দাওয়া শেষ আমাদের, এখন আমরা চলে যাব। আমাদেরকে আসলে 2:30টার মধ্যে আমাদেরকে যাওয়া লাগবে, কারণ আমাদের 3:35-এ ল্যান্ড করবে, তো এই জন্য একটু আগে গেলে আর কি ভালো হয়। তো দেখুন আমরা চলে আসছি। তো আমরা এখন চলে আসছি, আমরা এখন এয়ারপোর্টে প্রবেশ করব। আর এখন প্রায় 2:30 বাজে। তো এয়ারপোর্টে আগে কোনো খাবারের ব্যবস্থা তেমন একটা ছিল না, শুধুমাত্র একটা রেস্টুরেন্ট ছিল যেখানে খাবারের মান খুবই খারাপ ছিল, প্লাস প্রাইসও অনেক বেশি ছিল। আমি 7-8 মাস আগে আসছিলাম, আমার ভাই চলে গেছে, মানে ওকে আর কি রাখার জন্য আসছিলাম। তখন এসে দেখি এখানে কয়েকটা ফাস্টফুডের দোকান হয়েছে। তো আসলে ফাস্টফুড দেখে তো আর লোভ সামলানো যায় না, তো এবার এসেই আগে ফাস্টফুডের দোকানে আসলাম, এখানে আমরা খাবো দেখে। তো এবারে এখানে খাবারের মানগুলো খুব ভালো আর প্রাইসও অনেক রিজনেবল। তো এখানে আমরা খাওয়া দাওয়া শেষ করে আমাদের প্রায় সময় হয়ে আসছে। তো এখন আমরা ওয়েট করতেছি। তো আসলে বলেই দেই আমি এখানে কার জন্য আসছি, কী জন্য আসছি সেটা বলেই দেই। আসলে আমার মা আসতেছে প্রায় 2.5 বছর পর, 2.5 বছর না, 2.5 বছর এখনও হয়নি। তো আসতেছে, এই জন্য আমরা এখানে আসলাম। আর ওনা হচ্ছে আমার মায়ের প্লেন আসলে কাতার থেকে আসবে, ওটা 3:35-এ ল্যান্ড করবে। 3:35-এ ল্যান্ড করলেই তো আর 3:35-এ আসবে না, বের হতে হতে সময় লাগবে একটু। তো আমরা এখানে অপেক্ষা করতেছিলাম। আসলে ভিতরে তো ঢুকতে দিচ্ছিল না, কিন্তু রাতের বেলা দেখে হয়তো বা দিচ্ছে, কারণ কিছুদিন আগে আমি আবার আসছিলাম, আমাদের প্রায় আসা পরেই। তো অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছিলাম, অপেক্ষা করতে করতে তো দেখি ফাইনালি চলে আসছে। তো আসলে আমি আগে দেখিনি, আমার হাজব্যান্ড আর আমার ছেলে দেখছে, দেখে দৌড় দিছে। আর কথা হচ্ছে যে আমার মেয়ে যখন 2.5 মাস বয়স ছিল তখন আমার মা ছিল, মানে আমার মেয়ে হওয়া পর্যন্ত 2.5 মাস বয়স পর্যন্ত ছিল। তারপর থেকে আমার মেয়ের সঙ্গে আর সামনাসামনি দেখা হয়নি। তো 2 বছর পর আর কি, আমার মেয়ে 2 বছর বেশি হবে, তারপর আমার মেয়ের সঙ্গে ফার্স্ট দেখা। তো আমার মেয়ে দেখেও চিনতে পারছে, কারণ ফোনে সবসময় তো ভিডিও কলে কথা হয়, এই জন্য আর কি। তো আসলে আমরা এখানে বেশিক্ষণ আর দেরি করব না, কারণ মা তো চলে আসছে, আবার আমি জিনিসপত্র নিয়ে আমরা এখান থেকে বের হব। আর দেখুন আমার মেয়েকে জিজ্ঞেস করা হচ্ছিল এটা কে হয়, ও দেখেই চিনতে পারছে আর হাসতেছে, বলতেছে নানি হয় নানি। আর কিছু টাকা ছিল যেগুলো ভিতরে ভাঙানোর কথা ছিল, তো এখানে নাকি ভেতরে খুবই টাকার মান কম দিচ্ছে আর কি, যার কারণে বাহিরে এসে ভাঙে আর কি টাকার পরিমাণটা আমরা বেশি পাইছি। এই যে দেখুন আমার মেয়ে, আমিও ভাবতেই পারিনি ওর সঙ্গে ভিডিও কলে সবসময় কথা হইতো, সামনাসামনি দেখেই এই যে চিনতে পারছে আর এত লজ্জা পাচ্ছে, মনে হচ্ছে ওর কি হয়েছে। বলতেছে হ্যাঁ নানি হয় নানি। তো যাই হোক, আমরা এখন হচ্ছে এখানে আর বেশিক্ষণ লেট করে কি করব, এখন 4টা সাড়ে 5টার মতো প্রায় বাজে। তো এখান থেকে আমরা এখন একদম ডাইরেক্ট বাসার উদ্দেশ্যে রওনা দেব। তো আমাদের মালপত্র নিয়ে আমরা এখন রওনা দেব। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।